আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আপনাদের সাথে সকাল সকাল আমার দেখা হচ্ছে, এই জন্য আমি খুবই আনন্দিত আছি। প্রভুতে সর্বদা আনন্দিত থাকুন। নিশ্চয় প্রত্যেকজন মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকে, আমার জীবনে আছে, আপনার জীবনেও আছে। কিন্তু এই সকল জিনিসের উপর বিজয়ী করার জন্য প্রভু যিশু আমাদের সঙ্গে সঙ্গে থাকে, তাই কখনো চিন্তা করবেন না। আমি এই সমুদ্র ধার থেকে কথা বলছি, যদি ভালো করে দেখেন দেখবেন সমুদ্র থেকে একটা পাহাড় দেখা যাচ্ছে, উঁচু পাহাড়, দেখছেন তো? আমি যেখান থেকে প্রচার করছি সেটা ব্রাজিল দেশের রাজধানী, আর এই জায়গার নাম হচ্ছে রিও। এখানে বিশ্ববিখ্যাত একটা মূর্তি বানানো আছে। এই যে পাহাড়টা দেখছেন তার ঠিক উপরেই যিশুর একটা সুন্দর মূর্তি বানানো আছে। এটা একটা বিশ্ববিখ্যাত জায়গা, আর 7 ওয়ান্ডার্স অফ the ওয়ার্ল্ডের মধ্যে একটা। আমি কাছের থেকে সেটা দেখেছি, খুব আশ্চর্যজনক। প্রথম ভাগটা হচ্ছে 15 ফিট, দ্বিতীয় ভাগটা 95 ফিট, তার মানে সেই মূর্তিটার উচ্চতা হচ্ছে 120 ফিট। এই শহরের সবচেয়ে উঁচু পাহাড়ে এটা বানানো হয়েছে। এই উঁচু পর্বতে কি সুন্দরভাবে ওরা এটা বানিয়েছে। এটা বানাতে কত বছর লেগেছে আপনারা জানেন? 95 বছর লেগেছে। আমি যখন দেখলাম আশ্চর্য হয়ে ভাবলাম, এত উঁচুতে কিভাবে ওরা এটা নিল। খাদান থেকে 60,000 পাথরের টুকরা ওরা এখানে এনেছে। আমি যা শুনেছি সেই মতো ট্রেন দিয়ে পাথরগুলি আনা হয়েছিল, আর তারপর টেনে টেনে এগুলি উঁচু স্থানে নিয়ে যাওয়া হয়েছিল। এখন থেকে 100 বছর আগে এটাকে তৈরি করা হয়েছিল। এই জন্যেই এই মূর্তিটা এত বেশি আশ্চর্যজনক। এই মূর্তিটা হচ্ছে যীশুখ্রিস্ট দু হাত ছড়িয়ে দাঁড়িয়ে আছেন। বাক্যে লেখা আছে, যারা পরিশ্রান্ত ও যারা ভারাক্রান্ত, তোমরা আমার কাছে আসো, আমি তোমাদেরকে শান্তি দেব। এই কথাটাকে বোঝানোর জন্য এই মূর্তিটাকে তারা এভাবে বানিয়েছে। যিশুর ক্ষতবিক্ষত হাতের মধ্যে হাতগুলি বানিয়েছে, আর সুন্দর করে যিশুর চেহারা ওরা বানিয়েছে। এটা দেখার জন্য অনেক লোকেরা, অনেক পর্যটকরা প্রতিদিন আসে। আসলে দেখতে পাবেন প্রত্যেক দিন লাখ লাখ মানুষ এই শহরে এই মূর্তি দেখার জন্য আসে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা দেখব ঈশ্বরের বাক্য আজকে কি বলে। আপনি প্রত্যেক সময় নিজের বিশ্বাসের কথা ঘোষণা করুন। আমরা দেখব গীতসংহিতার 9 অধ্যায়ের 10 পদ। এখানে একটা প্রভুর দাস বলছে, সদাপ্রভু যারা তোমার খোঁজ করে তাদের পরিত্যাগ করো না। যারা ঈশ্বরকে খোঁজ করে তাদেরকে ঈশ্বর ত্যাগ করেন না। আমি তোমায় খুঁজব, তুমি ত্যাগ করবে না। আমরা যখন প্রার্থনা করি, আমাদের বিশ্বাসের ঘোষণা যাতে আমরা করি। সবসময় প্রার্থনাতে এটা নেই সেটা নেই এমন কুড়কুড়ামি করবেন না। আমি যখন আপনাকে খোঁজ করব, ঈশ্বর আপনি আমাকে কখনো ত্যাগ করবেন না। প্রার্থনায় বিশ্বাস করে ঘোষণা করলে আশ্চর্য কাজ হবে। আমরা জানি ঈশ্বরের দাস দায়ুদ যে এই পদটা লিখেছে, সে অনেক দুঃখ কষ্টের মধ্যে ছিল, কিন্তু সে ঈশ্বরকে গ্রহণ করেছিল, তাই ঈশ্বর কখনো তাকে ত্যাগ করেননি, রক্ষা করেছেন। তার জীবনে উপদ্রব কষ্ট এসেছিল, কিন্তু এই সকলের সময় ঈশ্বর কখনো পরিত্যাগ করেননি। এই জন্য সে বলছে, যারা আপনাকে খোঁজ করে তাদের আপনি কখনো ত্যাগ করেন না। আমার জীবনও ঈশ্বর কখনো ত্যাগ করেননি। আমার জীবনে অনেক রকম সমস্যা এসেছিল, বাধা এসেছিল, ঈশ্বর ছাড়েননি। ঈশ্বর কখনো আমাকে পরিত্যাগ করে যাননি। এত বছর সেবা কাজ করেছি, প্রভু ত্যাগ করেননি। খারাপ সময় হয়তো মানুষ আমাদের ত্যাগ করতে পারে, কিন্তু ঈশ্বর কখনো পরিত্যাগ করবেন না। কখনো বলবেন না ঈশ্বর আমাকে ত্যাগ করেছেন। উনার বিরুদ্ধে কথা বলবেন না, ঈশ্বরের বিরুদ্ধে কুড়কুড়ামি করবেন না, কারণ উনি কি ত্যাগ করে দিয়েছেন? ঈশ্বর আমাদের জন্য নিজের প্রাণ দিয়েছেন, তাহলে আমাদেরকে ত্যাগ কি করবেন? আপনার মনে হতে পারে উনি ত্যাগ করেছেন, কিন্তু সত্যিকারে করেন না। এটা প্রকৃত সত্য যে ঈশ্বর আমাদেরকে কখনো ত্যাগ করে যান না। পরিস্থিতি দেখে মনে হতে পারে যে ঈশ্বর আমাদেরকে ত্যাগ করে দিয়েছেন, কিন্তু সত্যটা হচ্ছে উনি আশ্চর্য কাজ করবেন, উনি কখনো ত্যাগ করবেন না। আপনার বিশ্বাসকে দৃঢ় করার জন্য ঈশ্বর বলছেন, আমি তোমাকে কখনো ত্যাগ করব না, আমি তোমার জীবনে অনেক অলৌকিক কাজ করব। আমরা বলবো, প্রভু আপনি কখনো ত্যাগ করেন না, আপনি ছেড়ে চলে যান না। আজকে আমরা সৎ হৃদয় নিয়ে ঈশ্বরের কাছে আসবো আর বলবো, প্রভু যারা আপনাকে খোঁজে তাদেরকে আপনি কখনো পরিত্যাগ করেন না, যারা আপনাকে খোঁজে আপনি তাদেরকে কখনো ত্যাগ করেন না। আমার জীবনে আজকে আপনি অলৌকিক কাজ করবেন, যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।